আগে বাংলাদেশ দিল্লি নয়, পিন্ডি নয়, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার।
এই দিল্লি গেছে স্বৈরাচার,
দিল্লি যাবে রাজাকার,
দিল্লি যাবে রাজাকার,
দিল্লি গেছে স্বৈরাচার,
রাজাকার আর স্বৈরাচার
মিলে মিশে একাকার,
মিলে মিশে একাকার,
রাজাকার স্বৈরাচার।
বালুয়াখালীতে রক্ত কেন? জামাত শিবির জবাব চাই। আমার ভাই কবরে,
কেন বাহিরে?
শিবির কেন বাহিরে?
আমার ভাই কবরে,
আমার ভাই কবরে,
শিবির কেন বাহিরে?
খালেদা জিয়া ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
খালেদা জিয়া ভয় নাই, দিতে হবে, দিতে হবে,
অবিলম্বে নির্বাচন দিতে হবে।
ভাই কোন কেন? তোমাদের শিবির জবাব দে। নোয়াখালীতে কোন কেন? বাংলাদেশে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নির্লিপ্ততার কারণে দেশব্যাপী আইন শৃঙ্খলার চরম অবনতি হয়েছে। আজকে মব সন্ত্রাস বিরুদ্ধে বলা হচ্ছে, আজকে বাংলাদেশ জামাত শিবিরের হাতে আমার যুবদলের সাবেক সাধারণ সম্পাদক রহিমউদ্দিন শিকদারকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আজকে জামাত শিবির সারা বাংলাদেশে চমৎকারভাবে আজকে গুজব পৌঁছে দিচ্ছে, দেশের মধ্যে অরাজকতা সৃষ্টির পায়তারা চালাচ্ছে। তাদের একটাই উদ্দেশ্য, যাতে বাংলাদেশের নির্বাচন পিছিয়ে দেওয়া যায়। তাই আমার বন্ধুরা আমার, গতকালকে দেখেছেন গোপালগঞ্জে আর্মি পুলিশ পিডিআর দেওয়া করল সারা বাংলাদেশের সমস্ত সন্ত্রাসীরা ফ্যাসিস্ট সরকারের দোসররা গোপালগঞ্জে গিয়ে অবস্থান করেছে। আমরা কক্সবাজার জেলা যুবদলের পক্ষ থেকে পরিষ্কার মেসেজ দিতে চাই, অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করা হোক, আর কোন মব যাতে সৃষ্টি করা না হয় সেই ব্যবস্থা নেওয়া হোক। ঢাকার মিরসরাইয়ে সেই যুবদল নেতাকে পাথর মেরে হত্যা করা হয়েছে, সেই পাথর নিক্ষেপকারী সন্ত্রাসী গ্রেপ্তার করা হয়েছে, তার পরিচয় বাহির হয়েছে। সে পূর্বে ফ্যাসিস্ট আওয়ামী লীগের রাজনীতি করেছে, এই প্রধান ছবি তাদের তাদের ছবি আছে, তাদের রাজনীতি করেছে, এগুলি কারা করেছে আমরা সুষ্ঠু তদন্ত চাই। বিএনপি সমস্ত সন্ত্রাসের বিরুদ্ধে, নৈরাজ্যের বিরুদ্ধে আজকে আমাদের নেতা তারেক রহমান, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের সমস্ত শক্তি ঐক্যবদ্ধ থাকতে হবে, দেশে একটি গণতান্ত্রিক পরিবেশ বিরাজ স্থিতিশীল রাখতে হবে, সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে এদেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণ করতে হবে। কিন্তু এই আকাঙ্ক্ষা পূরণ করতে গিয়ে এই স্বৈরাচার আর রাজাকার আজকে একসাথে একাকার হয়ে গেছে।
কালুয়াকান্দ যুবদলের নেতাকে যে হত্যা করেছে পাঁচই আগস্টের আগে, সেই জামাত নেতা আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল। ফেসবুকে তার ছবি ভাইরাল হয়ে গেছে। এখন তারা কোনো কিছু মানি না, মানি না, মানি না। সবাইকে অসংখ্য ধন্যবাদ দিয়ে আজকে যুবদলের বিক্ষোভ মিছিল এখানে সমাপ্তি ঘোষণা করছি। কক্সবাজার জেলা যুবদলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম।
দৈনিক আজকের বাংলা ডট নেট।